হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির কাহিনী। আল্লাহ এক দল ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা ও অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বলো এই বিষয়ে তোমাদের বক্তব্য কি? তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্টি জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনের এবং আপনার গুণগান ও পবিত্রতায় বর্ণনায় রত আছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না। আল্লাহ চান এই পৃথিবীতে এমন একটা সৃষ্টির আবাদ করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পূর্ণ এবং নিজস্ব বিচার, বুদ্ধি ও চিন্তার গবেষণা সহকারে স্বেচ্ছায় সঙ্গে আনে আল্লাহর বিধানসমূহের আনুগত্য করবে ও তার ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুম তামিলকারী জাতি নয়। হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির পাঁচটি শ্রেষ্ঠ গুণ। নাম্বার 1, আল্লাহ তাকে নিজ দুহাতে সৃষ্টি করেছেন। নাম্বার 2, আল্লাহ নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। নাম্বার 3, আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। নাম্বার 4, তাকে সেজদা করার জন্য আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। নাম্বার 5, আদম একাই মাত্র মাটি থেকে সৃষ্টি, বাকি সবাই পিতা মাতার মাধ্যমে সৃষ্টি। ইবলিসের অভিশপ্ত হওয়ার কারণ ছিল তার কেয়াস। সে আল্লাহর আদেশ বিরুদ্ধে যুক্তি পেশ করে বলেছিলেন, আমি আদমের চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। এরকম আরও ইসলামিক নবীদের জীবন কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ দ্রুত অন্য জীবন কাহিনী নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।